কালকে যখন বাস দিয়ে আমি বাসায় আসতেছি তখন দেখলাম, মানে বাস থেকে দেখলাম যে আমাদের বাসার এখানেই একটা রোমানিয়ান অনেক বড় দোকান আছে। তো ওটার মধ্যে এইগুলা দূর থেকে দেখছি, বাট আমি জানি না যে বড়ি না টমেটো না কি। পরে আপনাদের ভাইয়াকে আমি বলছি, এখন আজকেই আসছে সে আউট অফ লন্ডন ছিল, বিজনেসের কাজে গিয়েছিলেন, তো ওর একটা মিটিং ছিল। তো যাই হোক, তো আসার সঙ্গে সঙ্গে আমি বলছি, জানো আমি এরকম দেখেছি, খুব সুন্দর দেখতে, আমার কাছে মনে হচ্ছে এগুলো বড়ির মতো হতে পারে। তো তারপর আর কি, যেই কথা সেই কাজ, আপনাদের ভাই এখন গেল, যে নিয়ে আসছে, খেয়ে দেখি কেমন। এই যে 5 পাউন্ড নিছে, জানি না আপনারা কেউ খাইছেন কি না জানাবেন। আমি প্রথম খাচ্ছি জীবনের, আল্লাহ জানে কেমন হয়। ধোয়ার সময় নেই, খাইয়া নেই। কালকে দেখছিলাম সকালের দিকে, দেখে আর লোভ সামলাতে পারলাম না, দেখি কি কেমন। বিসমিল্লাহ করেন। আল্লাহ কি যে মজা! আপনারা আওয়াজটা শুনুন তাহলে বুঝবেন। সেই সেই মজা। টেস্টটা হচ্ছে কামরাঙ্গার মতো, অনেকটা কামরাঙ্গার মতোই। ভর্তা বানাবো। আমার কাছে মনে হচ্ছে এগুলো আমরা যে ইয়েতে দেই বিরিয়ানিতে আলু বুখারা, এগুলো আলু বুখারা, কাঁচা আলু বুখারা মনে হয়।
হিটারটা লাগাই হ খাও,
সত্যি মজা রে।
খুব মজা,
দেখেন আমার ভেঙাইতেছে, কত দুষ্ট ছেলে, কি মজা।
বেশি বড়।
এই দেখেন আসছে, কি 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 খাসলি কেন?
দাঁড়া,
খাই দেখো তাহলে বুঝবাস।
লাগে।
অনেক মজা, পুরো আম কামরাঙ্গার মতো। আচ্ছা বেটা, কি যে মজা।
বাবা ফ্রেন্ড ও রুমেনি থেকে মজা দিচ্ছে।
হ্যাঁ, পিও খাচ্ছে। টেস্টটা হচ্ছে এতক্ষণে বের করছি, পুরো করমচার মতো। আমাদের দেশে যে করম চা বলে বা কেউ করম চা বলে, আমরা করম চা বলি, পুরা করম চার মতো টেস্ট, সেম। আর খাও না, যাও উঠো, আর না মানা করে যাও, দৌড় না, নো, পেটে ব্যথা হবে।
Bye.
দেখেন চলে গেল প্রিয় সঙ্গে। দুষ্ট দুষ্ট।
কি তোমার ঝাল লাগতেছে নাকি? তুমি অনেক ঝাল দিলামই না। Mini, hello Mini, come Mini. পিওরে পাইলে সে আর কারোর চিনে না। অনেক মজা। ইয়েস। হুম।